সাধারণ মানুষের একাধিক সমস্যার ইস্যু নিয়ে ইংরেজবাজার পুরসভা ঘেরাও করে বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করল বামেরা। বৃহস্পতিবার দুপুরে সিপিএমের শ্রমিক সংগঠন সিটুর নেতৃত্বেই বামেদের জেলার নেতা নেত্রীরা এই বিক্ষোভ সমাবেশে অংশ নেয়। তার আগে ইংরেজবাজার শহরের রথবাড়ি এলাকা থেকে বামেদের বিশাল একটি বিক্ষোভ মিছিল শহর পরিক্রমা করে নেতাজি সুভাষ মোড় এলাকায় অবস্থিত ইংরেজবাজার পুরসভার অফিস চত্বরে এসে শেষ হয়। সেখানেই সংক্ষিপ্ত পথসভার মাধ্যমে তৃণমূল পরিচালিত ইংরেজবাজার পুরসভার বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে প্রতিবাদে সোচ্চার হন বামেরা। যদিও এদিন বামেদের এই বিক্ষোভ কর্মসূচিকে ঘিরে আগে থেকেই বাঁশের ব্যারিকেড দিয়ে পুরসভার মেইন গেট বন্ধ করে দেওয়া হয় জেলা পুলিশের পক্ষ থেকে। পাশাপাশি বিশাল পুলিশ বাহিনীর মোতায়েন করা হয়। বামেদের অভিযোগ, সাধারণ মানুষের কাছ থেকে জঞ্জাল কর নেওয়া হচ্ছে, ব্যবসায়ীদের সেই একইভাবে এই কর দিতে হচ্ছে। পাশাপাশি শহরের রাস্তায় টোটো চালকদেরও নানাভাবে পুরসভার হয়রানির মুখে পড়তে হচ্ছে। এরকম একাধিক বিষয়ের প্রতিবাদ জানিয়েই ডেপুটেশন এবং বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করে বামেরা।
বা কি আছে ডিমান্ডটা কি?
পৌরপতি প্রধানের কাছে, ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানের কাছে আমাদের স্মারকলিপি দেওয়ার কথা, সেই মতো আমরা চিঠি দিয়ে জানিয়েছিলাম। আর এখানে এসে দেখা যাচ্ছে তিন মানুষ উঁচু বিশাল বাঁশের ব্যারিকেড বানিয়েছেন, যা আপনারা ছবিতে দেখাতে পারেন, যাতে কাকপক্ষীও ভিতরে যেতে না পারে। তার জন্য তিন মানুষ উঁচু ব্যারিকেড লাগানোর কোনো প্রয়োজন ছিল না। আসলে পৌরপ্রধান ভয় পাচ্ছেন যে মালদা শহরের নাগরিকরা যে দাবি দাওয়া নিয়ে আসছে, রান্নাঘর প্রতি ট্যাক্স চাওয়া হচ্ছে, জঞ্জাল কর চাপিয়ে দেওয়া হচ্ছে, আর্সেনিক ফ্রি জল দেওয়ার নাম করে দেওয়া হচ্ছে না, এই সব মিলিয়ে আমরা ডেপুটেশন দিতে এসেছি। উনি নিলে নেবেন, না নিলে না নেবেন, আমরা রাস্তার উপরে অবরোধ করে বসে থাকবো।
কোনোদিন এরকম দেখেছেন?
কোনোদিনও না,
এই বিশাল বড় বা- বাসের ব্যারিকেড করেছে।
পৌরসভা কেন, কোথাও এরকম হয়নি।
বলছি এত বড় বাসের ব্যারিকেড করেছে।
না, পৌরসভা কেন, মালদা শহরে কোথাও কোনোদিনও এত বড় বাঁশের ব্যারিকেড করা হয়নি।
এরা আমাদের ছেলে না।
Bureau report, live news.
আমি এক এক করে বলবো। ওইটা কোথায় যে অর্ডারটা ছিল যে শ্যামলকার বলো কাগজগুলো নিয়ে আসতে।